এই সমস্ত বিবৃতি দিন মুখ্য কংগ্রেসের কাছ থেকে আর মনে হয় দ্বিপাক্ষিক সম্পর্ক কি করে রক্ষা করতে হয় সেটা বিজেপিকে নতুন করে শিখতে হবে না কারণ যখন ঐক্যমত্যের প্রয়োজন হয় তখন বিজেপি বা অতীতের জনসংঘ কংগ্রেসকে সহযোগিতা করেছে উনিশশো একাত্তর সালে শ্রীপতি গান্ধীকে দেবী দুর্গা বলে অটলজি সংশোধন করেছিলেন এবং তার পাশে দাঁড়িয়েছিলেন যে আর এস প্রতিনিয়ত আক্রমণ করছেন সেই আর পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী সমস্ত জেলায় সেনাদের সহযোগিতা করে যে ক্যাম্প চালিয়েছে তাদের খাদ্য বাসস্থান তাদের অন্যদের বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে বাস্তুহারা সহায়তা সঙ্গে সুতরাং আজকে যেটা করতে হবে তিনি বরঞ্চ সোনিয়া গান্ধী রাহুল গান্ধীদের বোঝান কি করা উচিত এই সময় সরকারের সরকারের পাশে দাঁড়ানো হচ্ছে এবং এই যে অনুপ্রবেশ চলেছে তার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস রোহিঙ্গাদের বিধাননগরের মতো একটি অভিজাত এলাকায় গুরুত্বপূর্ণ জায়গায় সেখানে পর্যন্ত নিয়ে এসে বসিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসের কারণে বাংলাদেশ অনুপ্রবেশকারীরা বিএনপির লোকজনেরা জামাতের লোকজনেরা যাদের শেখ হাসিনার সময় দেশদ্রোহের অপরাধে খোঁজা হচ্ছিল এখানে চলে এসেছে এবং তাদের তৃণমূল কংগ্রেস আশ্রয় দিয়েছে শুধু আশ্রয় দিয়ে করেনি তাদের সমস্ত আধার কার্ড পর্যন্ত জালিভাগ করে বানিয়ে দিয়েছে এমনকি সিমির প্রতিষ্ঠাতা সদস্য ইমরানকে ডক্টর মনমোহন সিং এর বারণ সত্ত্বেও অনিচ্ছা সত্ত্বেও নোট পাঠানো সত্ত্বেও তারা রাজ্যসভায় পাঠিয়েছিল তাদের এই বিভাজন এবং তোষণের রাজনীতির কারণে ভোট ব্যাংকের রাজনীতির কারণে পশ্চিমবঙ্গের সর্বনাশ হচ্ছে এই সম্পূর্ণ আন্তর্জাতিক বিষয় কোন রাজ্যের বিষয় নয় অতএব কেন্দ্রীয় সরকার কি করবে আমরা তার দিকে তাকিয়ে আছি এবং এই বিষয়ে আমরা কেন্দ্রীয় সরকারের সাথে আছি আজকে শোনা যাচ্ছে উনি ইউনাইটেড নেশন কথা বলছেন এটা কি করে সম্ভব তাহলে এখন আর আস্থা নেই উনি মুখ্যমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারতেন চিঠি লিখেও জানাতে পারতেন কিন্তু উনি আবার একটা ইউনিলেট্রাল স্টেটমেন্ট করে দিলেন এটা কি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী করতে পারেন জোট দেখছেন কংগ্রেস তৃণমূল আপ এরা কেউ কারোর সঙ্গে নেই এদের মধ্যে কোনো স্থিরতা নেই নির্দিষ্ট অবস্থান কোথা থেকে এসেছে সেই অতীতে স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের নেই এবং কোথায় নিয়ে যাবে নিজেদের এবং দেশকে সেই ভবিষ্যতে এরা স্ববিরোধিতা নিয়েই রাজনীতি করে এবং কংগ্রেস আজকে যা বলছে আজ থেকে তিন দিন পরে অন্য কথা বলবে এদের উপরে ভিত্তি করে ভারতবর্ষের রাজনীতির ভবিষ্যতে পরিচালিত হবে না সতেরো সালে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রথম থেকেই তথ্যবিত্তের নাম পরিবর্তন করে বাংলা সহায়তা কেন্দ্র করেছে এবং দু সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে প্রায় ছ হাজার তথ্যবিত্ত কেন্দ্র পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে গেছে এর আগেও হাইকোর্টে এই নিয়ে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার গিয়েছিলেন হাইকোর্টের কাছে এফিডেভিট দিয়ে সংশ্লিষ্ট মন্ত্রক জানিয়েছিল রাজ্য সরকারের এই পদক্ষেপ সম্পূর্ণ অসাংবিধানিক এবং রাজ্য সরকারের অসহযোগিতার কারণে এই যে এতগুলো তথ্যমিত্র কেন্দ্র বন্ধ হয়ে গেল এতে কুড়ি হাজার মানুষ তাদের কাজ হারিয়েছেন বহু মানুষ তাদের সহযোগিতা থেকে বঞ্চিত হয়েছেন এই সরকারের অন্ধ কেন্দ্র বিরোধিতার কারণে এবং নাম নিয়ে এদের অন্ধ রাজনীতির কারণে আজকে পশ্চিমবঙ্গের এই মিত্র কেন্দ্র বন্ধ হয়েছে এবং এতগুলো মানুষ আজকে বঞ্চিত হলো জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে যত কংগ্রেস কার্যত একটা পরজীবী রাজনৈতিক দল হয়ে গেছে এবং সারা ভারতবর্ষের মানুষ দেখছে যে ভারতবর্ষের পার্লামেন্টকে অচল করে দিয়ে তাদের জীবনের যে চাওয়া পাওয়াটা আছে সেটা থেকে তাদের বঞ্চিত করে দেওয়া তো পরিস্থিতির বাধ্যবাধকতায় কংগ্রেস এখন সংসদ চলতে দেবে কিন্তু প্রশ্ন হলো প্রশ্ন তো অনেক তো লাগে কেউ মণিপুর নিয়ে প্রশ্ন করছেন কেউ বাংলাদেশ নিয়ে প্রশ্ন করছে আবার কেউ করবেন ভবিষ্যতে যে বেলডাঙ্গায় কি হচ্ছে বেলডাঙ্গা নিয়েও প্রশ্ন হবে রোহিঙ্গারা কি করে পশ্চিমবঙ্গের বিধাননগরের মতো জায়গায় তাদের বস্তি হয়ে যাচ্ছে এটা নিয়েও প্রশ্ন এতদিন পর্যন্ত বাংলাদেশ সরকারের সঙ্গে ভারতের সুসম্পর্ক ছিল এখানে একটা দ্বিপাক্ষিক সম্পর্কের প্রশ্ন আছে বাংলাদেশও একটা স্বাধীন রাষ্ট্র এ বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়া কেন্দ্রীয় সরকার নেবে পশ্চিমবঙ্গের যে এই অবস্থা হয়েছে বাংলাদেশের হিন্দুদের এই চরম দুর্দশার কারণ হচ্ছে কংগ্রেস দেরিতে হলেও কংগ্রেসের যদি কোনো নেতার বোধদয় হয়ে থাকে তাকে অভিনন্দন জানাচ্ছে কিন্তু যেদিন মোহাম্মদ আলী জিন্না এবং বাবা সাহেব আম্বেদকার একযোগে বলেছিলেন যে এক্সচ্রেঞ্জ অফ পপুলেশনের কথা সেদিন যদি কংগ্রেস সেটা মেনে নিত আজকের দিনটা দেখতে পারে ওল্ড ম্যান ওয়েন ইন হ্যারি প্রত্যেকের বয়স হয়ে যাচ্ছে তাই তাড়াতাড়ি তারা ডোমিনিয়ান্ট স্ট্যাটাসকে মেনে নিয়েছে আজকে ধর্মের ওপরে ভিত্তি করে ভারতবর্ষ ভাব হয়েছে যে পাকিস্তান নামে কোনোদিন কোনো রাষ্ট্র ছিল না পাকিস্তান নামে কোনো জাতি ছিল না আমরা শুধুমাত্র নিজেদের তাড়াতাড়ি ক্ষমতা দখলের লক্ষ্যে আমরা পাকিস্তান তৈরি হতে দিলাম গান্ধীজি বা অন্যান্য নেতৃবৃন্দ কংগ্রেসের সবাই যদি তখন গৃহযুদ্ধের জন্য প্রস্তুত থাকতেন তাহলেও আজকে আমাদের এই দেখতে থেকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি ওয়াক প্রপার্টি লুট করেছে একটা সময় ছিল যে কংগ্রেস বিজেপি তৃণমূল একই সুরে বলতো ওয়াক অফ লুটের সরকার আর নেই দরকার দু হাজার এগারো ক্ষমতায় আসবার পর থেকে তৃণমূল যত ওয়াক অফ প্রপার্টি যত দেবত্তর সম্পত্তি যত সরকারি জমি খাস জমি এমনকি মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের জমি লুট করেছে তার কোনো হিসাব নেই সর্বকালীন রেকর্ড এখন তৃণমূল কংগ্রেসের হাতে পশ্চিমবঙ্গ যদি আর কিছুদিন থাকে এটা আরেকটা বাংলাদেশ তৈরি হয়ে যায় গ্রেটার বাংলাদেশ তৈরি করবার যে আন্তর্জাতিক চক্রান্ত এবং যে স্বপ্ন সূরাবরী ডেকেছিল উনিশশো ছেচল্লিশ সালে তো সেইটাই তৃণমূল কংগ্রেস বাস্তবায়িত করিতে চলছে কল্যাণ ব্যানার্জির বক্তব্য অনুসারে আপনার বাড়ির ছাদও যদি একবার গিয়ে কেউ নামাজ পড়ে নেয় তাহলে সেটাও বাড়িটাইও তাদের হয়ে যায় তো এভাবে কোনো দেশ চলতে পারে না তো এরা চূড়ান্ত ধর্মান্ধতার কাছে আত্মসমর্পণ করেছে এবং শুধুমাত্র নির্বাচনে ব্লক ভোটের স্বার্থে মুসলিম ভোটের স্বার্থে গোটা বাংলাকে ধ্বংস করে দেওয়ার বাংলার ইসলামীকরণের প্রচেষ্টায় গেছে আজকে প্রত্যেকটা পাঠ্যপুস্তকে তারা পরিবর্তন এনেছে রামধনুকে রংধনু বানিয়েছে তারা তাদের পাঠ্যপুস্তকে ক্লাস এইটে লেখা হচ্ছে যে ভারত বিভাগের জন্য মদন মোহন মালব গোলওয়ার্কার বীর সাভারকার এবং কংগ্রেসের নেতৃবৃন্দ দায়িত্ব এটা হচ্ছে অবস্থান দলের যে অবস্থান করলেন ব্যানার্জি সেই কথাই বলছে ভেবি যে সমস্ত মানুষ বাস করেন এমনকি সংসদের ভিতরে যারা আছেন তাদের কারোর সঙ্গেই ওনার ওয়েবলেন ম্যাচ করে না দলের মধ্যেও ম্যাচ করে দলেরই আবার কিছু লোক ওনাকে এখন উচ্ছেদ করতে চাইছে নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সংঘার নজরকাড়া ডিজাইনের সঠিক দাম মানে কাছসাপাড়ায় ভারত লেদার এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন আজই আসুন নিউ ভারত লেদার নজরকাড়া ডিজাইন সঠিক দাম স্টেশন রোড কাশরাপাড়